নিলামে দল পাননি, স্বপ্ন যেন থমকে গিয়েছিল সেখানেই। কিন্তু ক্রিকেটে সুযোগ কখন যে দরজায় কড়া নাড়ে কেউ জানে না। ঠিক তেমনই নাটকীয় মোড় নিয়ে পাকিস্তান সুপার লিগে ফিরলেন জিম্বাবুয়ের আগুনে পেসার Blessing Muzarabani. এক তারকার বিদায়, আরেক গতির ঝড়ের আগমন। ইসলামাবাদ ইউনাইটেডের শুরু হতে যাচ্ছে নতুন এক অধ্যায়। প্রশ্ন একটাই, বদলি হিসেবে পাওয়া এই সুযোগ কি নিজের সামর্থ্যের প্রমাণে রূপ দেবে মুজারাবানি? চলুন জেনে নেই বিস্তারিত। কয়েকদিন আগেই শেষ হয়েছে Pakistan Super League পিএসএল এর জমজমাট নিলাম। সেখানে অবাক করা বিষয় ছিল জিম্বাবুয়ের গতি তারকা Blessing Muzarabani কোনো দলই পাননি। কিন্তু টি-20 ক্রিকেটের পরিস্থিতি বদলাতে সময় লাগে না, আর সেই নাটকীয় পরিবর্তন হিসেবে এবার বদলি হিসেবে দল পেলেন তিনি। তিনবারের চ্যাম্পিয়ন ইসলামাবাদ ইউনাইটেড দলে ভিড়িয়েছে মুজারাবানিকে। তিনি যোগ দিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা পেসার Shamar জোসেফের বদলি হিসেবে। মূল নিলামে জোসেফকে 1 কোটি 50 লাখ পাকিস্তানি রুপিতে কিনেছিল ইউনাইটেড। তবে অন্য কোনো ফ্রাঞ্চাইজি তার জন্য বিড করেনি। পরবর্তীতে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে তার সঙ্গে চুক্তি বাতিল করা হয়। এই পরিস্থিতিতে বিকল্প হিসেবে মুজারাবানিকেই বেছে নিয়েছে ইসলামাবাদ। ইতিমধ্যেই তার সঙ্গে সব ধরনের চুক্তি সম্পন্ন করা হয়েছে। এখন শুধু পিএসএল এর টেকনিক্যাল কমিটির আনুষ্ঠানিক অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পেলেই আনুষ্ঠানিকভাবে ইউনাইটেডের জার্সিতে দেখা যাবে এই লম্বা ও দ্রুতগতির পেসারকে। মুজারাবানির অন্তর্ভুক্তি ইউনাইটেডের বোলিং আক্রমণে নতুন মাত্রা যোগ করতে পারে। তার উচ্চতা, বাউন্স ও গতি সব মিলিয়ে তিনি যে কোনো ব্যাটিং লাইন আপের জন্য হুমকি। বিশেষ করে পাকিস্তানের কন্ডিশনে তার অন্তর্ভুক্তি বাউন্স কার্যকর হতে পারে। বদলি খেলোয়াড় হিসেবে এলেও নিজের প্রভাব বিস্তারের সুযোগ এখন তার সামনে। আগামী 26 মার্চ পর্দা উঠবে পিএসএল এর। ফাইনাল অনুষ্ঠিত হবে 3 মে। এবারের আসরে আরো বড় ও প্রতিযোগিতামূলক হতে যাচ্ছে, কারণ যুক্ত হচ্ছে আরো দুটি বড় দল, শিয়ালকোট স্টালিয়ন্স ও হায়দ্রাবাদ হিউস্টন কিংসম্যান। ফলে লিগে বাড়ছে উত্তেজনা। ইসলামাবাদ ইউনাইটেড সবসময় শক্তিশালী স্কোয়াড গঠন করে, এবারও শিরোপার জন্য তারা প্রস্তুত। সেই লক্ষ্যে মুজারাবানির মতো পেসার হতে পারে বড় অস্ত্র। নিলামে দল না পাওয়া থেকে বদলি হিসেবে সুযোগ পাওয়া, এই পথ চলা মুজারাবানির জন্য এক নতুন চ্যালেঞ্জ। এখন তার সামনে একটাই লক্ষ্য, এই সুযোগকে কাজে লাগিয়ে প্রমাণ করা কেন তাকে উপেক্ষা করা উচিত হয়নি। ক্রিকেটের গল্প বদলাতে সময় লাগে না, আর হয়তো পিএসএলই হতে পারে মুজারাবানির জন্য বড় মঞ্চ নিজেকে প্রমাণ করার জন্য।